হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel TravelerPinkpolash. আজকে আমি ওমরা রিলেটেড একটি ইনফরমেশন আপনাদের সামনে নিয়ে এসেছি। পবিত্র হজ ও ওমরা মন্ত্রণালয় চোদ্দোশো ছেচল্লিশ সাতচল্লিশ হিজরি অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জন্য ওমরা যাত্রীদের জন্য নতুন কিছু নিয়ম ঘোষণা করেছে। আজকের ভিডিওতে আমরা সেই গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত, আগে যেখানে এক বা দুই রাতের হোটেল বুকিং করলেই চলতো, এখন থেকে পুরো ওমরাহ সফরের জন্য হোটেল বুকিং বাধ্যতামূলক। দ্বিতীয়ত, এখন আর অনুমোদনবিহীন হোটেলে থাকা যাবে না, শুধুমাত্র অনুমোদিত হোটেলেই থাকতে হবে, অন্যথায় আপনার ভিসা ইস্যু হবে না। তৃতীয়ত, আগে শুধু ভিসা নিলেই হতো, কিন্তু এখন পরিবহন ব্যবস্থা প্যাকেজের অন্তর্ভুক্ত না থাকলে ভিসা দেওয়া হবে না। সবচেয়ে বড় পরিবর্তন হলো, এখন একা একা সফর করা নিষিদ্ধ। সকল যাত্রীকে অবশ্যই গ্রুপে ভ্রমণ করতে হবে। একই গ্রুপের সব যাত্রীকে একই যাতায়াত ব্যবস্থায় এবং একই হোটেলে থাকতে হবে। নতুন নিয়মে শিশুদের জন্য হোটেল ও পরিবহন খরচ বাধ্যতামূলক করা হয়েছে। এই খরচ প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত না থাকলে ভিসা দেয়া হবে না। এছাড়াও আগে মক্কা ও মদিনার জন্য আলাদা ভাউচার করা গেলেও এখন থেকে পুরো গ্রুপের জন্য একটি সমন্বিত ভাউচার তৈরি করা হবে। এবার থেকে নিশ্চিত করা টিকিট ছাড়া কোনো ভিসা ইস্যু করা হবে না। আর একবার ভাউচার অনুমোদন হয়ে গেলে ভ্রমণের আগে বা পরে তাতে কোনো পরিবর্তন করা যাবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখন থেকে স্থানীয় ইকামা হোল্ডারদের আত্মীয় স্বজনের সঙ্গে থাকা যাবে না। সব উমরাহ যাত্রীকে অবশ্যই তাদের ভাউচারে উল্লেখিত হোটেলেই থাকতে হবে। এই নিয়মগুলো মেনে ওমরাহ যাত্রা করলে আপনার ভ্রমণ আরও সুশৃঙ্খল ও নিরাপদ হবে। ওমরাহ পালনে ইচ্ছুক সবাই এই নিয়মগুলো মেনে চলুন। আল্লাহ আমাদের সবার উমরাহ কবুল করুন, আমিন।